হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় 7:15 মতো হয়তো বাজছে, কিংবা 7:30 হয়তো বেজে গেছে। আর এদিকটাতে আমি এই যে কড়াই চাপিয়েছি। তো কড়াই চাপিয়েছি কেন, সেটা হচ্ছে বড়মশাইয়ের তো প্রতিদিন সন্ধ্যাবেলাতে এসে আবদার থাকে যে কিছু ভাজাভুজি খাওয়ার, কারণ একটুখানি বেগনি ভাজা আর চপ, মানে চপের থেকে বেগনি ভাজাটাই হচ্ছে ফেভারিট, মানে বেগনি ভাজা দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। তো তাই ভাবছি একটুখানি ভাজাভুজি করে দেওয়া যাক তার জন্য। এই যে আমার বেসন আমি গুলে ফেলেছি, আর এই যে এখানে বেগুনটাও দেখুন বড় বড় করে কেটেছি আজকে, কারণ আজকের বেগুনটা বেশ বড় ছিল আর খুব একটা আর কি পোকাও ছিল না বেগুনটার মধ্যে, হালকা একটু বীজ আছে কিন্তু বেশ ভালো বেগুনটা। তো আমার তেলটাও বোধহয় এইটাতে গরম হয়ে গেছে। তো চলুন বেগুনিটা তাড়াতাড়ি ঝট করে দেওয়া যাক। ওদিকটাতে বরমশাই এখন অধিক আগ্রহে বসে রয়েছে তো মানে বেগনি ভাজার জন্য, কারণ বললাম তো যে বেগনি ভাজাটা খুব ফেভারিট হচ্ছে উনার। বেলা মানেই হচ্ছে আমার বাড়িতে কিছু ভাজাভুজি হবেই, কারণ ও তো বাইরের জিনিস আর কি একদমই খায় না জানেন। তো ওই জন্য আর কি বাড়িতে এসে আর কি একটুখানি চপ, বেগনি ভাজা, তারপর পটলেরও বেগনি করে দিই মাঝে মধ্যে, তো এগুলো খেতে আর কি ভালোবাসে। তো সন্ধেবেলা আর কি ভাজাভুজি দিয়ে চা বা মুড়ি মাখা খেতে ওর আর কি খুব ফেভারিট। তার সাথে ছেলেও খুব ফেভারিট, ছেলেও বলছে আজকে খাবে। ও অন্যদিন সন্ধ্যাবেলা এসে হরলিক্স খায়, কিন্তু আজকে বললো যে না মা হরলিক্সটা খাবো না, কারণ হরলিক্সটা খেলে তখন পেটটা ভরে যাবে। তো আজকে আর কি মুড়ি মাখাই খাবো বেগনি ভাজা দিয়ে। তাই ভাবলাম সবার জন্য করা যাক বেগনি, গরম গরম বেগনি দিয়ে মুড়ি খেতে হেব্বি লাগে। তো আমার তো সত্যি খুব ভালো লাগে, আশা রাখবো আপনাদেরও খুব ভালো লাগে, তাই না? আর এই যে এদিকে চলে এসেছে ছেলে, এখন ছুটতে চলে গেল, কারণ ও ক্যামেরার সামনে আসতে একদম অপছন্দ, ও ভিডিও করলেই চলে যায়। এই রইলো আমার বেগনি ভাজা। এবার ঝট করে আমি মুড়িটা দিয়ে দেবো ওদেরকে, বাকি তারপর বেগনিগুলো আর কি দিয়ে দিই একটা। এই যে রইলো মুড়ি, আর এই যে রইলো গরম বেগনি ভাজা।
সেটাকে দাও নিচে।
তো এই রইলো সন্ধেবেলার টিফিন। তো বাকিগুলো এখন ভাজছি, ভাজা চলছে। আর এই যে তার সাথে আমটাও কেটে ফেলেছি। এই যে ঈশানের একটা আম, আর মানে একটা বাটি, আর বরমশার একটা বাটি আম।
তো চলুন ওদেরকে আমটা ঝটপট দিয়ে আসি। আর এদিকে রাতের রান্না শুরু করে দিয়েছি। তো এখানে ভাতটা বসিয়েছি, প্রায় হয়ে এসছে ভাতটা। আর এদিকটাতে তরকারি হচ্ছে এখন। তো আলু পটল দিয়ে একটা তরকারি হচ্ছে, সয়াবিনও একটু দেবো, আর শেষে আর কি ডিমটা করব। তো নিরামিষটা আগে করে নেব, তারপর শেষে ডিমটা করবো। আর ওকে একটা পোস্তর বড়া করে দেবো। ও পোস্তর বড়াটা খেতে আর কি বেশি ভালোবাসে, মানে নিরামিষ যেহেতু খায় ওই জন্য পোস্তটা একটু বেশি পছন্দ করে। এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। একটুখানি সন্ধ্যাবেলার ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা, কারণ আপনাদের সাপোর্ট অনেকখানি প্রয়োজন আমার। আমরা যদি এভাবে একে অপরকে সাপোর্ট করি তাহলে খুব ভালো হয়। তো আমাদের প্রত্যেকেরই প্রয়োজন একে অপরকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করা। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যারা ফেসবুক পেজটি এখনও ফলো করেননি তো তারা ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো আসি গিয়া বন্ধুগণ, টাটা।